আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT valley নতুন আরেকটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে বেশ কিছু ম্যাকবুক প্রো পনেরো পয়েন্ট চার ইঞ্চি এবং সিক্সটিন মানে ষোলো ইঞ্চি সহ বেশ কিছু অ্যাপেলের প্রোডাক্ট আমাদের স্টকে নতুন কালেকশন চলে এসেছে। তো যেহেতু আমাদের নতুন প্রোডাক্ট আসার সাথে সাথে আমরা ইউটিউবের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আপডেট দেই, তো সেই অনুযায়ী হচ্ছে আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে কথা বলবো অ্যাপেলের MacBook Pro fifteen point four inch, এটা হচ্ছে টু থাউজেন্ড এইটিন মডেলের, কোর I seven processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B dedicated graphics. এখানে যে ল্যাপটপগুলো আপনারা দেখছেন সবগুলোই হচ্ছে ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। এটা হচ্ছে টু থাউজেন্ড সেভেন্টিন এবং ওটা হচ্ছে টু থাউজেন্ড এইটিন। আমাদের কাছে টু থাউজেন্ড নাইনটিন পর্যন্ত অ্যাভেলেবেল আছে, যেটা sixteen inch four G B dedicated. তো আজকে যেহেতু এই ল্যাপটপটা নিয়ে কথা বলবো টু থাউজেন্ড এইটিন মডেলটা, তো সেটারই একটু ডিটেলস ইনফরমেশন জানি আমরা যে কিরকম কি ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কনফিগারেশন দেয়া আছে। তো ফার্স্ট টাইম ল্যাপটপের মডেলটা বা ম্যাকবুকের মডেলটা আমরা একটু দেখে আসি। এখানে মেনশন করা আছে MacBook Pro fifteen inch two thousand eighteen মডেলের, যেটা প্রসেসর হচ্ছে two point two gigahertz, six core, Core i seven processor, ষোলো জিবি র্যাম, যেটা চব্বিশশো বাসের ডিডিআর ফোর এর, এবং এখানে যে এসএসডিটা আছে সেটা হচ্ছে two fifty six G B S S D, যেটা এম ডট টু এনভিএমই অ্যাপেলের যে এসএসডিটা থাকে। আর ডিসপ্লেটা হচ্ছে fifteen point four inch two point eight K রেজুলেশনের retina টেকনোলজির ডিসপ্লে। এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। আরও একটা কনফিগারেশন বাকি আছে, সেটা হচ্ছে এটার গ্রাফিক্স। এটার গ্রাফিক্সটা যদি আমরা দেখি, এখানে মেনশন করা আছে দুইটা জিপিইউ মানে গ্রাফিক্স, ইন্টেলের U H D six three zero one point five G B share graphics, এবং তার সাথে পাবেন আপনারা A M D Radeon Pro five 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 X মানে triple five X four G B ক্যাপাসিটির ডেডিকেটেড গ্রাফিক্স। টোটাল ল্যাপটপটাতে five point five G B graphics আছে, four G B dedicated, one point five G B হচ্ছে ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এই হচ্ছে ল্যাপটপের একদম এক্স্যাক্টলি কনফিগারেশন। যেহেতু এটা টু থাউজেন্ড এইটিন মডেলের ম্যাকবুক প্রো, একদম লেটেস্ট ম্যাকওএস, আপনারা চাইলে এখান থেকে ডাউনলোড করে আপডেট করে একদম ইজিলি ইউজ করতে পারবেন। তো ল্যাপটপের বাকি একটু ফিচার্স আপনাদের সাথে শেয়ার করি আমরা। ল্যাপটপটা তো ডেফিনেটলি স্পেস গ্রে কালার, সবাই কম বেশি জানেন, ফুললি মেটাল বিল্ড। পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা আছে এবং এখানে আপনারা টাচ বারটা পেয়ে যাচ্ছেন, যেটা দিয়ে ল্যাপটপটা অনেকটা কন্ট্রোলিং সিস্টেম কন্ট্রোল করতে পারবেন। অনেক ফ্যাসিলিটিস কিন্তু এই টাচ বারে আছে। তার পাশাপাশি sixty percent coverage backlit keyboard, যেটা কি ট্রাভেল ডিস্টেন্স, টাইপিং এক্সপিরিয়েন্স খুবই চমৎকার। সবচেয়ে চমৎকার হচ্ছে এর ট্র্যাক প্যাড, এতটাই বিগ সাইজের ট্র্যাক প্যাড, মানে দুই হাত দিয়ে আপনারা ইউজ করতে পারবেন এরকম একটা ট্র্যাক প্যাড আছে, যেটা হচ্ছে ভাইব্রেটিং টেকনোলজির, ক্লিক করার সাথে সাথে এটা ভাইব্রেটিং কাজ করে, যেটাকে আমি সহজ ভাষায় বলি ভাইব্রেটিং টেকনোলজি।
এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড, ওভারঅল একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আমরা যদি একটু ব্যাক সাইড দেখি, এটা হচ্ছে ল্যাপটপের back side, full fresh condition অবস্থায় আছে। পোর্ট ফ্যাসিলিটি হিসেবে ল্যাপটপটার হেডফোন জ্যাক সহ দুই পাশে দুইটা করে টোটাল চারটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট আছে। এই সবগুলো পোর্টই হচ্ছে মাল্টি ফাংশনাল বা মাল্টি ডিভাইস ইউজের জন্য কানেক্টিভিটি করা যাবে। আপনারা এই চার পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। অনেক ইউজার আছেন লেফট হ্যান্ড, অনেক ইউজার আছেন রাইট হ্যান্ড, তো তাদের জন্য আশা করি কোনো প্রবলেম হবে না চার্জ দেওয়ার ক্ষেত্রে। চার্জার হিসেবে পাচ্ছেন একটা type C original cable, type C to type C, এটা হান্ড্রেড পার্সেন্ট অ্যাপলের অথেন্টিক, এবং তার সাথে পাচ্ছেন আপনারা নাইনটি সিক্স ওয়াটের একটা চার্জার। তো এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন only eighty eight thousand five hundred টাকা। এখানে কিন্তু MacBook Pro two thousand seventeen মডেলের কোর I seven processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, two G B dedicated graphics purchase করতে পারবেন eighty three thousand five hundred টাকা। এখানে হচ্ছে MacBook Pro two thousand fifteen মডেলের কোর I seven processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি পারচেস করতে পারবেন fifty seven thousand five hundred টাকা। আমাদের কাছে specially MacBook Pro two thousand nineteen মডেলের sixteen inch core i seven processor, বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, four G B dedicated graphics, sixteen inch three K রেজুলেশনের retina display দিয়েও অ্যাভেলেবেল আছে। পারচেস করতে পারবেন এক লক্ষ পঁচিশ হাজার টাকা। সবগুলোই হচ্ছে খুবই একদম মিনিমাম অল্প কিছুদিন ইউজ করা ল্যাপটপ। তো চাইলে এই ল্যাপটপগুলো আমাদের শপ ভিজিট করে আপনারা কালেক্ট করতে পারবেন, অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। গিফট হিসাবে পাচ্ছেন ওয়্যারলেস মাউস, যেটা আর কি আমাদের সাথে আছে, যে কোনো একটা আপনারা সিলেক্ট করতে পারবেন কালার ভেরিয়েন্ট। ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ পাচ্ছেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে স্পেশালি অ্যাপেলের ম্যাকবুক প্রো একটু হায়ার কনফিগারেশনের বেশ কিছু মডেলের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।